রহমানির রহিম। আজকের এই আমাদের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব হাজী জামাল উদ্দিন ভূঁইয়া সহ বেলকুচি থানা বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই সমাবেশ একটাই উদ্দেশ্য নিয়ে, বেলকুচিতে সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, হান্দাবাজ এই এদের হাত থেকে, এই জালিম নেতাদের হাত থেকে আমাদের দলকে রক্ষা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত সভাপতির নির্দেশ যে চাঁদাবাজ যেই হোক তাকে তোমরা শায়েস্তা করো। বিএনপির নাম দিয়ে যারা চাঁদাবাজ করবে তাদের কোনো রক্ষা নাই। বেলকুচিতে রাজনীতি করতে হবে সুস্থ সুন্দর মস্তিষ্কের লোক রাজনীতি করবে। এখানে বেলকুচির এইটা বিএনপির জন্মলগ্ন থেকে এইটা হচ্ছে, কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজ লোক বিএনপি করে না। আজকে কিছু কিছু তথাকথিত বাচ্চা বাচ্চা পোলাপান রাজনীতি করতে এসে তারা এক একটা ইয়া করে, যে সব লোকজনকে আমরা খাওয়া পড়া মানুষ করছি, তারা আজকে নেতা হয়েছে, ভালো হয়েছে, নেতা হয় তারা আজকে মানে আমাদেরকেও মান ইজ্জত তো করেই না, বলে আমাদেরকে ধ্বংস করার জন্য তারা এই দলকে ধ্বংস করার জন্য। তা আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করি ভাই, আমার নাম হয় আপনাকে অনেকেই চেনেন, আমার নাম গোলাম মোল্লা খান বাবু। আজকে এই বিএনপি কি এটা আমার চাচাই জানে ভালো। আমার প্রশ্ন হলো, বেলকুচিতে এমপি, বেলকুচিতে বিএনপি আমরা করছি বড় মন নিয়ে, এই দেশের মানুষের মঙ্গলের জন্য আমরা বিএনপি করেছি। আজকে আপনাদের কাছে একটাই আবদার, এই যে তথাকথিত যে কয়টা লোক এখানে আজকে রাজনীতিতে এই চাঁদাবাজ ধান্দাবাজ করে রাজনীতি করতেছে, তাদের বিশেষ বিশেষ একটা করে উপাধি আছে, এই উপাধিগুলো টেনে নিয়ে তাদের রাজনীতি তারা এই দেশে যদি করে সুস্থ মাথায় করবে, অসুস্থ মাথায় যদি কেউ রাজনীতি করতে আসে তাদের স্থান বেলকুচিতে। পরিশেষে বেশি বক্তব্য দেবো না, কারণ আমার মুরব্বী আলহাজ জামালউদ্দিন ভূঁইয়া সাহেব এখানে আছেন, উনি আমাদের বক্তব্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করবেন। তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই, শয়তানের স্থান বিএনপি, যারা শয়তান মার্কা বিএনপি করে ওই শয়তানদের স্থান বেলকুচিতে না। বেলকুচিতে বিএনপি করবে সব সুস্থ মস্তিষ্কের এবং সুসন্তানরা। বেলকুচিতে অনেক অকারণ ঘটছে গত 5 তারিখের থেকে আপনার এখন পর্যন্ত ঘটতেছে। গতকালকে আমাকে হুঙ্কার দিচ্ছে যে আমরা নাকি তাদের ডিস্টার্ব করছি, ওরা করবে চাঁদাবাজ, আমরা নাকি তাদের ডিস্টার্ব। ডিস্টার্বের নেক্সাস কি? ডিস্টার্ব তো তারা এতদিন করতো, এখন তাদের আইন বেলকুচিতে বিএনপি করবে সব ভদ্র সন্তানরা। পরিশেষে এইটুকুই বলবো, এখনো সতর্ক হওয়াটা তোমার, তাদেরকে এখনো সময় আছে না, পুলিশ প্রশাসন যদি তাদেরকে সাহায্য না করে, আমরা বিএনপিরা তাদেরকে সাহায্য করি।
কথায় কথায় আমাদেরকে বহিষ্কার করবে। আরে কার তোর বহিষ্কার? ওই বহিষ্কারটা আমাদেরকে, আমরা তো দল করি। তোদের যে নেতা তাকে বলছে এরা সবাই আমার প্রিয়কে আমাকে বহিষ্কার করে। তোর নেতা যদি বহিষ্কার করে তবে আমাদেরকে বহিষ্কার, আপত্তি নেই। তো তোর লাভ কি? তোর নেতা তোর কত কি করে? এখন একটা কথা বলি, আজকেই আমার সাথে কোনো এক নেতার সাথে, বাইরের এক নেতার সাথে কথা, তার ইতিহাসগুলো তাকে ভাইয়া বলছে, ঠিক আছে, কিছু লোকজন উৎসাহ একদম উজ্জীবিত, এটার কোনো মানে না। ওর অভ্যেস ছোটগুলো বড়গুলো হইলে সমবায় হইলে তাকে ভাইয়া না। এই ভাইয়া থেকে যদি ও যদি এত উৎসাহিত হয়, ভালো নমিনেশন পাবি, তোর ভোটের দরকার, ভোট দেবে কে দেবে? জনগণ তো দেবে, জনগণের আস্থা পালন কর, তোর তো এই আস্থাও তো আজ পর্যন্ত না। তুই এইখানে গত একটা নতুন সিস্টেম চালু করছে প্রত্যেকটা কলেজে সভাপতি সেক্রেটারি। এখন যে লোকগুলোকে সভাপতি এবং তাদের সদস্য সচিব পাবেন, তাদের কি অবদান আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো? একটা লোক সভাপতি এবং একটা বিদ্যুৎ উৎসাহী সদস্য তো হবে, তার তো অবদান থাকতে হবে। এই সব সে চালা চালা ডিগ্রি কলেজ, ইয়া কলেজ, মডেল কলেজ, মহিলা কলেজ, দৌলতপুর কলেজ, বেতিল কলেজ, সব আওয়ামী লীগের নেতা এই ইয়া করছে। এইখানে কোটি টাকা এই কলেজে আলহাজ মোহাম্মদ আলী সরকার 1 কোটি টাকাতে বিল্ডিং করে, তার ছেলে উপযুক্ত ছেলে নাই। এই বেড়া তারাই আগে দেখা যাচ্ছে এইখানকে আওয়ামী লীগের তোলা খাই এইখানে সদস্য বানাচ্ছে। এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? সরকার আওয়ামী লীগ তোর সাথে যতগুলো লোক ধরে সব আওয়ামী লীগের। তোকে আজকে কালকে তোর আমার হুমকি দিচ্ছে, তোকে আজকে থেকে আমি এইখানে ইয়াতে বসে বেলকুচির প্রমাণে বসে তোকে আমি বললাম যে আগামীকাল থেকে তুই বেলকুচির নিচে পালাতে। তো পরিশেষে আমি আর দীর্ঘায়িত করবো না, সবার কাছে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়। এই আমাদের যে প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমান, তার দিকে তাকিয়ে আমাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছে আমরা দোয়া চাই সুস্থ সুন্দরভাবে যেন আমরা ক্ষমতায় আসতে পারি। কারণ যে অবস্থা আরম্ভ হয়েছে এইভাবে চললে এই এলাকার থেকে কে নমিনেশন পাবে নির্বাচনের কোনো তারিখ নেই। তারা এখন দেখো কি কমিটি করে, একটা কেন্দ্রীয় কমিটি। এটা কিসের কেন্দ্রীয় কমিটি? কেন্দ্রীয় কমিটি না, নমিনেশন বা ভোটে বাস্তবায়ন করবে 18-তে দেখাচ্ছে নমুনা। এইসব ফেকি বাণী ছাড়া আগামীতে যদি রাজনীতি করতে চাও, ভদ্র হও, ভদ্রতা শেখো, মানুষকে সম্মান দেওয়া শেখো, তারপরে রাজনীতি করো। দেশ চাইলে কি করছে? তুমি তামাই ছাত্র, এখন তো গোপালপুরে আস্তানা না, গোপালপুরে আওয়ামী লীগের যে ঘাঁটি ছিল ওইখানে গিয়ে আস্তানা। তাই আর কথা বলতে অভাব নেই, নির্বাচন অনেক দেরি, দেশ সুস্থ সুন্দর না হলে কোনো নির্বাচন হবে না। এখন কার কপালে কি আছে এটা আমার জানা নেই। তবে একটা জিনিস আপনারা ঐক্যবদ্ধ হন, বিএনপিকে ভালোবাসেন, জিয়াউর রহমানকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, শহীদ তারেক রহমানকে ভালোবাসেন, তাদের ভালোবাসা নিয়ে রাজনীতি করেন, আল্লাহ আপনাদেরকে কামিয়াবি করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই আসসালামু আলাইকুম। সবাই।